নমস্কার বন্ধুরা, Rina kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে নিরামিষ আলুর দম রেসিপি বানিয়ে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আলুর দম তৈরি করার জন্য আমি আলুগুলো কেটে নিয়েছি। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে আলুগুলো সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আলুর দম তৈরি করার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তারপর এক চামচ চিনি দিয়ে দিলাম। এরপর আমি জিরে, শুকনো লঙ্কা, এলাচ ও তেজপাতা দিয়ে দেব। এবার আমি আদা বাটা ও টমেটো কুচি দিয়ে দেব। এবার আমি কিছুক্ষণ নাড়তে থাকবো, মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও লবণ দিয়ে দেব। সব মশলা দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি নাড়তে থাকব। এবার আমি একটু জল দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিব। মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ নাড়িয়ে ঢাকা দিয়ে দিব। আলুটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। আলু কষানো হয়ে গেছে, সুন্দর একটা কালার এসছে। আলু ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার আমি দু বাটির মতো জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। আলুর দম হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আলুর দমে সুন্দর একটা কালারও এসছে, খেতেও সুন্দর হয়েছিল। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো। আমার এই নিরামিষ আলুর দমের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে পাশে থেকো।